একটু ভাই চিন্তা করতেছেন যে পোলাপাই নতুন বছর উদযাপন কি দিয়ে করতেছে দেখেন। ইতালিতে নতুন বছর সরকারি সম্পদ নষ্ট করে এরা নতুন বছর উদযাপন করতেছে, যা বলার ধারণার বাইরে। হ্যাঁ, নতুন বছর এরা উদযাপন করতেছে দেখেন। হ্যাঁ, মাম্মা মিয়া, একটু ধারণা করতে পারতেছেন? একটু ধারণা করতে পারতেছেন? এরা এখানে আগুন ধরাইছে, এটার ভিতর বোম ছাড়বে, একটা ফিল্মি স্টাইল বিভিন্ন জায়গায় ছুঁড়ে যাবে। হ্যাঁ, একটু পরে দেখেন এখানে ফায়ার সার্ভিস এসে বয়ে আসবে। ফুল ভিডিওটা দেখতে থাকেন। মাম্মা মিয়া, জাস্ট একটু দেখেন। আসসালামু আলাইকুম। আপনাদের একটু ধারণা দেই যে ইটালিয়ান পোলাপাইন কতটা জাউরা, একটু আপনারা ধারণা দেই। এর থেকে বলবেন যে ভাই আমাদের বাংলাদেশি পোলাপাইন অনেক ভালো। দেখেন এরা সরকারি সম্পদ কিভাবে নষ্ট করতেছে দেখেন। আজকে ওদের থার্টি ফার্স্ট নাইটেরই ওরা কিভাবে সরকারি নিজেদের দেশের সম্পদগুলো নষ্ট করতেছে একটু জাস্ট দেখেন। এই দেখেন এইগুলা টোকায় টোকায় আনতেছে। আর ওই যে অনেকগুলো ড্রাম দেখতেছেন, এগুলো হলো এই দেশে ময়লা ফালানোর যে ড্রামগুলো আছে সেই ড্রামগুলা। এই ড্রামগুলোতে ওরা ওই যে দেখেন ওই যে কেরোসিন মিক্স করতেছে, দেখছেন? কেরোসিন মিক্স করে এগুলোতে আগুন ধরাবে। আগুন ধরাইয়া মানে এরা এখানে উৎসব করবে, এবার তো বোম ফাটাবে, এরা মানে উড়ে উড়ে অনেক দূরে যাবে। হ্যাঁ, মানে অনেক দূরে যাবে। এই যে দেখেন, এই যে এই নিয়ে আসতেছে। হ্যাঁ, এগুলো ধরায় ওই যে দেখেন ওই যে আগুন ধরায় দিছে অলরেডি বলতে না বলতে। এগুলো একটা বোম ছাড়বে আর এগুলো ছিটটা পিটটা অনেক দূরে যাবে। অ্যান্ড এরপর পরই এখানে ইটালিয়ান পুলিশ, ফায়ার সার্ভিস আইসা এগুলো নিভাবে, এদেরকে মানে জিজ্ঞেস করবে। হ্যাঁ, সো এই যে দেখেন এই যে আগুন অলরেডি ধরায় দিছে। হ্যাঁ হ্যাঁ, সো এখানে আমাদের ভাই ব্রাদার আছে, আমরা বাঙালি এগুলো করি না, এগুলো করে যে এখন মরক্কি ইটালিয়ান ওরা করে। জাস্ট একটু দেখেন সরকারি সম্পদগুলো এরা কেমনে পুড়াইতেছে। এই যে এগুলো কিন্তু সব ভালো জিনিস, এগুলো হলো মানে এই এদেশে ময়লা ফেলায় না, ময়লা যেগুলো ফেলাই আমরা এদেশে ময়লা ফেলানোর নির্দিষ্ট জায়গা আছে, সেই সব জায়গায় এগুলো রাখা হয়। তো সেই সম্পদগুলো ওরা বিভিন্ন জায়গা থেকে টোকায় আনতেছে, কারণ এগুলো দেশে কেউ কিচ্ছু বলবে না। আপনি দেশে একটা মানুষের রাস্তা ধরে মারতেছেন, কেউ কিচ্ছু বলবে না। এই হলো আমাদের ইতালি। হ্যাঁ, সো দেখেন জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে দেখেন এর ভিতর এরা একটু পর পর কী করবে জানেন, এটা যখন পুরোটা আগুন ধরবে এর ভিতর বোম ছাড়বে। বোম ছাড়লে কী হবে, এটা মানে ফিল্মি স্টাইলে, মানে ফিল্মি স্টাইলে এটা উড়ে অনেক দূরে যাবে, এই দিক ওদিক ছেড়বে, এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখছেন কি পরিমাণ বাজি ফুটায়। ওই যে দেখেন, এই যে দেখেন বম ছাড়িয়ে দিছে অলরেডি একটা, দেখছেন? মানে কি বলবো, এরা যে কতটা জাউরা আপনার মানে ধারণার বাইরে। আপনার আমরা বাংলাদেশের ছেলেদের খারাপ বলি, দেখেন এই যে এর ভিতরে যে বম ছাড়াচ্ছে দেখেন। হুম, মানে এরা যে কতটা খারাপ আপনার ভাই ধারণার বাইরে। আমাদের বাংলাদেশের ছেলেরা অনেক ভালো। এই যে আগুন ধরেছে না দেখেন, একটু পর ফায়ার সার্ভিস আসবে। ভুল ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে ইন ডিটেলসে দেখাবো।
ভালো ভালো জিনিস, এর এক একটা ড্রাম পঞ্চাশ থেকে ষাট ইউরো দাম আছে। হ্যাঁ, এই ড্রামগুলার এখানে প্রায় দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ড্রাম প্রায় চারশো থেকে পাঁচশো ইউরো জিনিস ওরা নষ্ট করতেছে। এমন না যে এরা প্রতি বছর, ভাই গত বছর আমি এখানে ছিলাম সেম কাহিনী করছে, এই বছরও ওরা সেম। দেখেন দেখেন জাস্ট একটু দেখেন, নিয়ে আসতেছে, একটু জাস্ট দেখেন যে এরা কি করে। দেখেন এইটা যখন একটু ভালো করে ধরবে এইখানে ওরা মানে বোম ফাটাবে। হ্যাঁ, ফায়ার সার্ভিস আছে, আশপাশ দিয়ে আছে ফায়ার সার্ভিসে, কিছুক্ষণ পরেই দেখেন এখানে কিছু লোক আছে, ওরা ফোন দিবে, ফোন দিলে ফায়ার সার্ভিস এসে এটা নিবানোর চেষ্টা করবে। মানে মানুষ যে কতটা খারাপ, নিজের দেশের সম্পদ। হ্যাঁ ভাই, ইন ইতালিতে ভাই ইটালিয়ান সরকার এমনি এমনি স্থানীয়দের খারাপ বলে না, মানে যারা ভিনদেশিদের আসে তাদের এমনি এমনি এরা বিপদে পড়ে না। হ্যাঁ, জাস্ট কিছুক্ষণ আনন্দের জন্য এরা ক্ষতিটা করতেছে। ভাই একটা প্রকৃত ইটালিয়ান কখনো এইগুলো করে না। হ্যাঁ, এরাও বাজি ফুটায়, ইটালিয়ানরা বাজি ফুটায়, বাট এরা এগুলো করে না। জাস্ট একটু দেখতে থাকেন আপনারা। এদেশে এমনও কিছু বারুদ আছে যা ফুটলে একটা গ্রেনেড যে পরিমাণ আওয়াজ না হয় তার থেকে কয়েকশো গুণ বেশি আওয়াজ হয় এই একটা বাজিতে। ভাই বিশ্বাস করেন, এই বাজিগুলো বাংলাদেশে যে ফোটানো হয় এক সেকেন্ডে কয়েক হাজার মানুষ মারা যাবে। কেন? বাংলাদেশে আমাদের হার্টের রুগী অনেক বেশি, যা এই দেশে নাই। এর এক একটা বাজি আপনাদেরকে শোনাবো, যদি ইনশাল্লাহ আমার সামনে পড়ে আপনারা শোনার চেষ্টা করতে পারবেন। ওই যে দেখেন, শালা জাস্ট একটু দেখছেন সাউন্ডটা একটু দেখছেন, এটা যদি কোনো একটা হার্টের পেশেন্টের সামনে ফাটানো যায়, ওই যে দেখেন এইসব বারুদ যদি কোনো একটা হার্টের রুগীর আশপাশে মানে ফুটানো যায়, তার ভাই টিকিট কনফার্ম। ইতালিতে ভাই এই দিনটা কি পরিমাণ দূষণ হয় আপনাদের ভাই বলার বাইরে। আমরা শুধু বাংলাদেশের ছেলে মেয়েদের দোষ দেই, এরা ভাই অনেক ভালো আছে। দেখেন।
জাস্ট একটু ভাবেন যে আপনি কোথায় আছেন। চারদিকে শুধু বাজি আর বাজি, এত বাজির ভিতর আপনি আপনার নিজের ভয়েসটাও শুনতে পারবেন না। জাস্ট একটু ভাবেন। এবার খান।